নমস্কার, কেমন আছো সবাই? Lusi payel lifestyel আর একটি নতুন ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। ছোটদের ভালোবাসা এবং বড়দের প্রণাম জানিয়ে আমি এখন থেকেই আমার ভিডিওটা শুরু করছি। আজ সোমবার, সকাল এখন এগারোটা মতো বাজে। তো এখন থেকে ভিডিওটা শুরু করে দিলাম। এখানে হচ্ছে একটা কুড়ি টাকার কয়েন, পায়েলের বাবা পায়েলকে একটা আর আমাকে একটা কুড়ি টাকার কয়েন, ওকে একটা আমাকে একটা দিয়েছিল। তো কুড়ি টাকার কয়েনগুলো হারিয়ে গেছিলো, তো এর পিছনেও একটা গল্প আছে। হলো যেই আমি হাতের সামনে একটা কুড়ি টাকার কয়েন পেলাম, অমনি বোকা ভাঁড়ের মধ্যে ভরে দিলাম।
এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে একটা কুড়ি টাকার কয়েন, কুড়ি টাকা লেখা আছে, দেখেছো? কুড়ি টাকার কয়েন উঠেছে। তো এটা আমি এখন বোকা ভাঁড়ের মধ্যে দিয়ে দেবো। এইভাবে আমরা যদি প্রত্যেক দিন দশ টাকা দশ টাকা করে জমাই, মাসের শেষে দেখবো যে অনেক পয়সাই জমে যায়, তাই না? তাই মাসে পয়সা থেকে এইভাবে বাড়ির মধ্যে যদি দশ টাকা দশ টাকা করে জমানো হয়, সেটাও জমে যায়। কিংবা কোনো গোষ্ঠী বা কোনো সমবায় সমিতিতে মাসে যদি একশো টাকা করে জমা দেওয়া হয়, তাতেও কিন্তু অনেক টাকা বেড়ে যায়।
কুড়ি টাকা নিয়ে যে ঘটনাটা হয়েছে সেই গল্পটি হলো, দুজন বৈষ্ণব ব্রাহ্মণ মানে হরিনাম করতে হরিনাম করে করে বাড়ি বাড়ি মানে চাল পয়সা নেওয়ার জন্য এসেছিলেন। তো আমি তাড়াহুড়ো করে মানে কুড়ি টাকার ব্যাগের মধ্যে কুড়ি টাকার কয়েন হয়তো রেখে দিয়েছি, তাড়াহুড়ো করে দুটো দশ টাকার কয়েন দিয়েছি। তো পরে তারপরে মনে পড়ে যায় যে দুটো তো কুড়ি টাকার কয়েন ছিল, তাহলে কুড়ি টাকার কয়েনগুলো তো দিয়ে দিলাম। তারপরে খোঁজ খোঁজাখুঁজি করে করে যখন টাকাগুলো পেয়ে গেলাম, তখন সোজা নিয়ে বোকা ভাঁড়ে ভরে দিয়েছি। কারণ নতুন এখন পয়সাগুলো উঠেছে, সেই জন্যেই আর কি হচ্ছে মনটা খুব খারাপ হচ্ছিলো। আমি ভেবেছিলাম যে ওই ব্রাহ্মণগুলো গান করতে এসেছিলো ওদেরকে দিইনি, কিন্তু শেষমেশ পয়সাগুলো আমার ঘরেই রয়ে গেছে। আজ বাড়িতে মিস্ত্রি লেগেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। বাড়িতে কালার হচ্ছে, তো মিস্ত্রি লেগেছে, মিস্ত্রিরা হচ্ছে মুড়ি খাওয়া দাওয়া করবে, আলুর তরকারি আর মুড়ি। ভাত দিতে হলে কিন্তু অনেক খাটনি আছে, একলার দ্বারাই হবে না। আর হচ্ছে পরিশ্রম করতে হবে অনেক, তরি তরকারি করা, ভাত রান্না করা, এই জন্যই মিস্ত্রিদেরকে মুড়ি দেবো। এখন চলে আসলাম সোজা বিকেলে। বিকেল এখন চারটে বাজে।
মেঘলা গো,
তো এখন হচ্ছে আমরা এক জায়গায় আর কি গিয়েছিলাম, সেই জন্য আমরা নৌকো পার হব। তো আমি অনেকবারই নৌকো চেপেছি, কিন্তু পায়েলেই প্রথম মানে নৌকোয় চাপবে, খুব মানে ভয় পাচ্ছিল এবং খুব আনন্দও হচ্ছিল।
দাঁড়াবো এখানটা।
নৌকোর যে মাঝি সে এক পাশে বসার জন্য বললেন, এইরকম নদীর পাড়েই হচ্ছে আমার মামা বাড়ি, মামাদেরই নৌকো ছিল, চেপেছি, বিকেলে ঘুরতে বেরোতাম নৌকোয় করে। তারপরে যে নদীতে চান করতাম, তো আমার কোনো ভয় নেই। পায়েলের এই জীবনে প্রথম এরকম ভরা নদী পারাপার হবে নৌকো, পোলারে পারাপার হয়েছে কিন্তু নৌকো পারাপার এই এই প্রথম। তো খুবই ভয় পাচ্ছে এবং আনন্দও হচ্ছে। মাঝে মাঝে বলছে যে জলটা হাত দিয়ে দেখবো না। এই যে নৌকো ভটভটির কাছেই যে মেশিন, এই মেশিনের কাছেই হচ্ছে আমরা বসে রয়েছি দুজনে। কেমন লাগছে দেখো, একদম ভরা নদী, প্রচণ্ড তো অনবরত বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, তার কারণে নদীতে জল ছেড়েছে, তো নদী একদম ভর্তি। এত মানে ভীষণ সুন্দর লাগছে। আর মন খারাপ থাকলে এই নদীর পাড়ে গিয়ে কিন্তু বসলে মনটা কিন্তু খুবই ভালো হয়ে যাবে, তাই না? আমি এইখানে যে বসে পড়েছিলাম, আমি বলছিলাম যে এইখান থেকে যেতেই ইচ্ছা করছে না, আর একটু সকালে এলে খুব ভালো হতো। ওইদিকে পায়েলের বাবা দাঁড়িয়ে আছে, এইদিকে আমরা এখন হচ্ছে নৌকো ছেড়ে দিয়েছে, তো আমরা যাচ্ছি।
পুরো নদীর মাঝখানে যা।
কেমন লাগছে দেখো। ভটভটির ভটভট শব্দ আর নদীর কুলু কুলু কলতান শুনে সত্যিই মনটা খুব ভালো হয়ে গেল। প্রায় চোদ্দো থেকে পনেরো বছর পর নৌকোয় চাপলাম। মামা বাড়িতে নৌকো ছিল, তো ছোটোবেলায় মামা বাড়ি যেতাম, আর মামা বাড়িতে একদম নদীর পাড়েই, তো সেই হিসেবে আর কি নদীতে স্নান করতাম, নৌকোয় চেপে নৌকো থেকে ঝাঁপ দিতাম জলে। আর হচ্ছে নিজেরা হচ্ছে বাঁশের যে একটা লাঠি থাকতো, সেই লাঠি দিয়ে নৌকোটাকে মানে বেয়ে বেয়ে অন্য জায়গায় নিয়ে যেতাম, দাঁড় করাতাম। তখনের দিনগুলো ছিল কিন্তু অনেক মজার, অনেক সুন্দর। তো এখন বলতে বলতে আমরা কিন্তু নদীর পাড়ে চলেই আসছি। তো দেখো কত সুন্দর লাগছে।
চলে এসেছি আমরা, চলে এসেছি, কি মজা। আচ্ছা আমাকে এখন আমি জল ছুঁবো কিন্তু।
নদীর পাড়ে পৌঁছানোর অনেক আগেই কিন্তু ভটভটির মেশিনটি বন্ধ করে দিয়েছে। ওই পাড়ে কত লোক দেখো অপেক্ষা করছে, আবার চেপে এই পাড়ে আসবে। আবার খানিকক্ষণের মধ্যেই ওই পাড়ে আবার কত লোক অপেক্ষা করে। এই বলতে বলতে আমরা কিন্তু নেমে পড়েছিলাম। নেমে পড়ে আমাদের কাজ মিটিয়ে নিয়ে তারপরে আবার চলে আসলাম। এখন কিন্তু অন্ধকার হয়ে গেছে, সেই জন্য কিছু দেখা যাচ্ছে না। তো অন্ধকারেই কিন্তু আমি কিন্তু ভিডিওটা করছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।